চাঁপাইনবাবগঞ্জ কারাগারে অবৈধ বেআইনি লেনদেন ও অনিয়মের বিরুদ্ধে ছাত্র জনতার বিক্ষোভ। চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, অবৈধ বেআইনি লেনদেনের বিরুদ্ধে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। বুধবার ৫ মার্চ ২০২৫ বেলা ১২টার সময় জেলা কারাগারের সামনে ছাত্র জনতার ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারে জেল সুপার ও জেলারের নেতৃত্বে গড়ে উঠেছে একটি সিন্ডিকেট। কারাগারে সিট বাণিজ্য সহ বিভিন্ন বন্দির কাছে আইনের দোহাই দিয়ে টাকা আদায় করা হচ্ছে। এর নির্দিষ্ট পরিমাণ টাকা কারা কর্তৃপক্ষের পকেটে যায়। অবিলম্বে এইসব অবৈধ কার্যক্রম বন্ধ করতে হবে। আগামী ৭ দিনের মধ্যে সকল অনিয়ম, দুর্নীতি ও অবৈধ অর্থ লেনদেনের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আহমেদ ইমতিয়াজ পারভেজ, সাবেক যুগ্ম আহ্বায়ক নূরে আশিক তানভীর, সদস্য সচিব মোহাম্মদ পারভেজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোতাসিন বিশ্বাস, নিরাপত্তা সড়ক আন্দোলনের নেতা সাদ হোসেন মুজাহিদ সহ অন্যরা।
অনেক সংবাদকর্মী আমার কাছ থেকে ভিডিওটি নিয়ে নিউজ করছিলেন। তারই প্রেক্ষিতে এবং বিভিন্ন রকম অনিয়মের বিরুদ্ধে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। এখানে যেই জড়িত থাক না কেন, জেল সুপার হোক, জেলার হোক, তুমি যেই হও না কেন, বাংলাদেশে বড় স্বৈরাচারকে আমরা টিকতে দেই নাই। তুমি কোথাকার কোন হ্যাডাম? তুমি জেলার হও, জেল সুপার হও, তুমি যদি অন্যায় করো চাঁপাই নবাবগঞ্জের মাটিতে, তুমি যদি দুর্নীতি করো, ঘুষ বাণিজ্য করো, সিট বাণিজ্য করো, তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। এই চাঁপাই নবাবগঞ্জের মাটিতে কেউ যদি এগুলো করার দুঃসাহস দেখাও, তোমার জিভ টেনে চাঁপাই নবাবগঞ্জের মাটিতে তোমার বিচার করব। ভুলে গেলে চলবে না। আমরা স্বৈরাচারের জ্বর উপড়ে ফেলেছি, পিছু হটি নাই, জীবন দিতে আমার ভাইরা ভয় করে নাই। তুমি কোথাকার কোন হ্যাডাম? তোমার জিভ টানতে আমরা সময় নেব না। তোমাকে বলে দিচ্ছি, তুমি যেই হও না কেন, তোমাকে 7 দিনের আলটিমেটাম দিলাম। 7 দিনের মধ্যে এগুলো সংস্কার করে ফেলবা এবং আমাদেরকে কিভাবে আশ্বাস দিচ্ছে দিবা, নইলে আমরা প্রয়োজনে ঘেরাও কর্মসূচি দিব, বৃহত্তর কর্মসূচি নিয়ে এই জেল গেটে আমরা অবস্থান করব।